এটা কি বলতে পারেন? এটা হচ্ছে বাইন মাছের শুটকি। বাইন মাছ তো মনে হয় অনেক খেয়েছেন, তবে শুটকি কি খাওয়া হয়েছে আগে পরে? তো আজকে আমি দেখাবো আমি খুব ইজিভাবে কীভাবে বাইন মাছের শুটকি রান্না করি। প্রথমে বাইন মাছের শুটকিগুলো আমি একদমই ছোট করে কেটে একদম খুব ভালো মতন গরম পানি দিয়ে ক্লিন করে ধুয়ে একদম নরম হয়ে যাওয়ার পর আমি একটু সিদ্ধ করে নিব, যাতে মাছটা একটু সফট হয়ে যায়। কারণ বাইন মাছের শুটকি না অনেক বেশি হার্ড, অন্যান্য লটিয়া শুটকি বা ছুরি শুটকির মতো এত বেশি সফট না। তো প্রথমে হচ্ছে আমি এই শুটকি মাছটাকে সিদ্ধ করে নিব। 5 থেকে 10 মিনিট সিদ্ধ করে তারপর হচ্ছে নামিয়ে ক্লিন করে তারপর রান্নার প্রসেসিং দেখাচ্ছি।
আর এটা হচ্ছে আস্ত সেই বাইন মাছের শুটকি। আমি তো কেটে ফেলেছিলাম, ভাবলাম আস্ত মাছটাও আপনাদের মাঝে শেয়ার করি। তো এটা দেখতে ঠিক এরকম, মানে বাইন মাছ শুকিয়ে গেলে যে প্রসেসিংয়ে আসে আর কি, তো দেখতে ঠিক এরকম। এটাকেই আমি হচ্ছে কেটে একদম ছোটো ছোটো করে সিদ্ধ করে নিব প্রথমে। তো এই মাছটা যারা চিনেন না তাদের জন্য দেখাচ্ছি, আর যারা দেখেছেন তারা তো দেখেছেনই। তো চলেন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। প্রথমে হচ্ছে একটা প্যানে আমি সরিষার তেল দিয়ে দিব একটু বেশি পরিমাণে, কারণ শুটকিতে তেল এবং পেঁয়াজের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিই, তারপরও দেখবেন খুব বেশি তেল থাকবে না। তো এই মাছগুলো আমি হচ্ছে একদম কেটে বেছে তারপর হচ্ছে কাটা বেছে নিয়েছি যথাসম্ভব, কারণ শুটকিতে কাটা যদি থাকে না খেতে আমার কাছে কেন জানি একটু অসুবিধাই মনে হয়। তো প্রথমে হচ্ছে তেলে ফ্রাই করে নিব। যারা শুটকির একটা বাজে স্মেলের জন্য খেতে পারেন না তারা কিন্তু এই রেসিপিটা এভাবে ফলো করে দেখতে পারেন। আপনি যে শুটকি খাচ্ছেন আপনি টেরই পাবেন না। আবার অনেকে শুটকির ফ্লেভার অনেক পছন্দ করে। তো আমি সবসময় হচ্ছে এভাবেই রান্না করি, শুটকির বাজে গন্ধ একেবারেই থাকে না। আপনি ফিলই করবেন না যে আপনি শুটকি খাচ্ছেন না কি খাচ্ছেন, এত মজা হবে। তো পেঁয়াজ আর হচ্ছে কিছু আস্ত রসুন দিয়েছি। শুটকিটা ট্রাই করবেন রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার। তো আস্ত রসুন নিয়েছি, দেশি রসুন একটা পুরো নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি প্রায় 1 কাপের মতন। একটু ফ্রাই করে এখানে আমি হচ্ছে আদা রসুনের বাটা দিয়ে দিব প্রায় 1 টেবিল চামচের মতন, এতটুকুনি ব্যাস, আর কিছু না। মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। এরপর অ্যাড করে দিব লবণ, হাফ চামচের মতন দিব, কারণ শুটকি তো এমনি লবণাক্ত মাছ, খুব বেশি লবণের প্রয়োজন হয় না। একটু বুঝে শুনে শুটকিতে লবণ ব্যবহার করা ট্রাই করবেন। এরপরে দিয়ে দিব হাফ চামচের মতন হলুদ, হাফ চামচের মতন জিরে গুঁড়ো, হাফ চামচের মতন ধনিয়া গুঁড়ো। আমি সব কিছুতেই ধনিয়া গুঁড়ো অ্যাড করি, আপনার চাইলে এটা স্কিপ করে দিতে পারেন। দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতন শুকনো মরিচের গুঁড়া। সব মশলা একসাথে খুব ভালো মতন কষিয়ে নিব। ঝালটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনারা যদি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর যদি ঝাল কম পছন্দ করেন কমিয়ে দিবেন। এই তো খুব ভালো মতন কষানোটা খুব জরুরি।
শুটকিটা যখন খুব ভালো মতন কষানো হয়ে যাবে, এখানে আমি এক কাপের মতন হচ্ছে আলু কুচি দিয়ে দেবো। একদম ছোট করে আলুগুলো কেটে নিয়েছি, এগুলো দিয়ে খুব ভালো মতন কষিয়ে নেবো। বান মাছের শুটকিতে আমার কাছে মনে হলো একটু আলু অ্যাড করলে হয়তো বা খেতে বেশি মজা লাগবে, তো সেই জন্যই হচ্ছে আলু অ্যাড করা। নর্মালি আমি অন্যান্য শুটকিতে আলু অ্যাড করি না। আপনারা বিশ্বাস করবেন না, আমার ছোটো বাচ্চাও এই শুটকি মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে, বাই জেনেটিক্যালি হয়তো বা পছন্দ করে, যেহেতু আমি এবং আমার হাজব্যান্ড দুইজনই একদম ডাই হার্ট শুটকি লাভার বলতে পারেন। যেহেতু আমি ছোটোবেলা হচ্ছে চট্টগ্রামে কাটিয়েছি, একদম আমার শৈশব কেটেছে চট্টগ্রামে, তো শুটকির কথা কি বলবো। আর বেশ কিছুদিন কুমিল্লা থেকেছি, তারপর হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি শুটকি লাভার, তারপরে আপনাদের ভাইয়াদের ফ্যামিলিও শুটকি অনেক পছন্দ করে, that's why হয়তো বা আমার ছেলেও পছন্দ করে। তো যাই হোক, আর এভাবে রান্না করলে কেনা পছন্দ করবে। আমি যদি আমার ছেলেকে শুটকি আলু ছাড়াও রান্না করে দেই, ও শুধুমাত্র শুটকি দিয়ে ভাত খেয়ে উঠবে। আমাদেরও সেম অবস্থা, আমরা সবাই আমাদের তিন ভাই বোনও অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এরপর হচ্ছে পানি দিয়ে সিদ্ধ করে নিব। আলুটা তো সিদ্ধ হতে হবে, শুটকি তো সিদ্ধ হওয়ার মতো কিছু নেই, ওটা তো অলরেডি সিদ্ধ করে ভাজা হয়ে গেছে, ওটা হয়ে গেছে। তো জাস্ট আলুটা সিদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এটা টেনে গেলেই রান্নাটা হয়ে যাবে।
রান্নাবান্না শেষ হয়ে গেছে, চুলাটাও ক্লিন করে নিয়েছি। একটু পরে বাবুকে আনতে যাবো স্কুল থেকে, ওর আবার এক্সাম শুরু হয়ে গেছে, এক্সাম শেষের পথে, তো এখন নিয়ে আসবো গিয়ে। আর এই যে শুটকির ফাইনাল লুক, অনেকগুলো রসুন দিয়ে তারপর রান্না করেছি। আশা করছি খেতে ভালোই হবে, যখন খাবো তখন অবশ্যই জানাবো যে খেতে কেমন হয়েছে। আর শুটকি রান্না আমার কখনোই খারাপ হইতে পারে না, আমি খুব মজা করে শুটকি বানাই এবং এই রেসিপিটা আমি একদম চোখ বন্ধ করে বানাইতে পারি, এরকম আর কি।
একটা বাসায় রান্না আর খাওয়া ছাড়াও তো অনেক কাজ থাকে, তো সব কাজ তো আপনাদের মাঝে আমার ওভাবে শেয়ার করা হয় না, কারণ আমি ক্যামেরা কমফোর্টেবল না। আমার কাজগুলো শেয়ার করতে গেলে দেখা যাবে আমার ফেস রিভিল করতে হয় বা আমার অনেক টাইম লাগে, যেটা আমি একদমই পছন্দ করি না। তো যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, কিছু কাজ আমার নিজেকেই করতে হয় একদমই, আমি ছাড়া কেউই করতে পারে না সেই কাজগুলো।
লাস্ট রোজার পরে হচ্ছে আর ক্লিন করা হয় নাই, মাঝখানে হয়তো একবার করেছিলাম, তারপরও ডিপ ক্লিন করতে হয় মাঝে মাঝেই। বাসায় আমরা অনেকে চিন্তা করি যে শহরে থাকলে অনেক বেশি কাজ থাকে না, আসলে ব্যাপারটা ভুল। যেখানেই আপনি থাকবেন কাজ আপনার থাকবে, রান্না, খাওয়া, ঘর গোছানো এগুলো কমন ব্যাপার, এগুলো সব জায়গাতেই থাকে। তো রান্নাবান্না শেষ করে আমি হচ্ছে পুরো বাসার ঝুলটা ক্লিন করে নিচ্ছিলাম প্রথমে।
ঝুলগুলো ক্লিন করার পরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে আরও বাসায় অনেক কাজ থাকে টুকটাক, সেগুলো ক্লিন করে নর্মাল কাজগুলো করে তারপর হচ্ছে আমার ছেলেকে এরপরে হচ্ছে ছেলেকে স্কুলে আনতে যেতে হবে, কাজকর্ম শেষ করে এই তো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আমি বাবুকে পরীক্ষা দিয়ে নিয়ে আসলাম, এখন বাসায় চলে আসছি। চলো বাবা কি গরম। ছেলে পরীক্ষা দিয়ে আসছে, ওকে একটু ফ্রেশ মালটা জুস করে দিলাম। পানির সাথে জুসটা খেলেও বেশি ভালো হবে। যে রোদ থেকে আসছে, কিছু করার নেই, সবাই বেশি বেশি করে ফল খান, ফলের জুস খান। মোটামুটি সব কাজ শেষ করে ফেলেছি, এখন একটু নিজেকে সময় দেওয়ার পালা। একটু চুলে তেল দিব, আমার যে ম্যাজিক্যাল হেয়ার অয়েলটা ওইটা দিব। আপনারা কি এখনও বানিয়েছেন? যদি না বানিয়ে থাকেন অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। কিন্তু আমার চুলের খুব ভালো একটা অথেন্টিক তেলের রেসিপি আমার চ্যানেলে আছে, দিয়েছি আমি কিছুদিন আগে। ওই ভিডিওটা আপনারা চাইলে চেক আউট করতে পারেন। এবং অবশ্যই আপনাদের যদি হেয়ার ফলের প্রবলেম থাকে এই তেলটা আপনারা বানিয়ে ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে রোদে দেওয়া ছিল, এতক্ষণ এখানে রোদে দেওয়া ছিল। এটা এখন আমি হচ্ছে চুলে অ্যাপ্লাই করব। চুলে অ্যাপ্লাই করে আমি শাওয়ার নিয়ে ফেলবো এবং কালকে হচ্ছে হেয়ার প্যাক দিয়ে তারপর হচ্ছে আমি চুল পুরা ওয়াশ করে নিব শ্যাম্পু দিয়ে। তো আজকে হচ্ছে সারাদিন হচ্ছে আমি এই তেলটা রাখবো চুলে। তো ঠিক আছে, এখন আমি চুলের তেল অ্যাপ্লাই করে তারপর হচ্ছে শাওয়ার নিয়ে বাকি ভিডিওটা স্টার্ট করছি।
এই যে গোসল করেছি, নামাজ আদায় করে এখন দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়েছি। আরও অনেক কিছু আছে, যেমন পটল ভাজা আছে, তারপর হচ্ছে মাছ ভাজি আছে, ডাল আছে। এটা হচ্ছে লাল চালের ভাত, আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছিল। সাথে একটা লেবু নিয়েছি। আর প্রথমে স্টার্ট করবো হচ্ছে শুটকি দিয়ে। তো আমার ছেলে বলছে যে শুটকির ভিতরে আলু কেন দিলাম, তার অবজেকশন, সে এটা বিশ্বাসই করতে চাচ্ছে না যেটা শুটকি।
শুটকি
যাই হোক, তাকে একটু খাইয়ে দেখি। এই যে দেখেন রসুনগুলো কি সুন্দর একদম তাকিয়ে আছে আমার দিকে। যাই হোক, একটু রসুনটা দিব। এইভাবে আলু দিয়ে শুটকি রান্না করলে অনেক মজা লাগে।
হয়ে গেছে নাকি? তরি তরি।
তো প্রথমে তুমি খাও, হ্যাঁ তুমি প্রথমে বিসমিল্লাহ বলে খাও। সাউন্ডটা নাও।
কেমন হয়েছে? মজা? মুখে বলো, জোরে বলো, শোনা যায় না তো। কে মজা হয়েছে?
হ্যাঁ।
ওকে আসলে কিছু বলতে বললে এত দুষ্টুমি করে, দেখা যাচ্ছে কথাই বলবে না অথবা ভলিউম কমাই দিবে, এমনি সারাক্ষণ বাসায় চিল্লাইতে থাকে। না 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 না, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
মালুমা সিলুজি।
খাও খাও, দাও দাও।
সন্ধ্যায় হঠাৎ করে এত বেশি ফুচকা আর চটপটির ক্রেভিং হচ্ছিল, আপনাদের ভাইয়াকে বলার পর উনি নিয়ে আসছে প্রায় অনেকগুলা, যে খাও, একদম মন ভরে খাও। তো আমার কাছ থেকে আবার নিতে চাচ্ছিল, পরে বললাম যে না, এটা ভাগ দেওয়া যাবে না, সব কিছু ভাগ দেওয়া গেলেও চটপটি আর ফুচকার ভাগ দিতে হয় না। এটা নিয়ে মজা করছিলাম আমরা। এই তো আজকে সারা দিনের ব্লগ শেয়ার করলাম টুকটাক করে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।